হ্যালো বন্ধুরা, আপনাদের মোবাইলে কি সবসময় অ্যাড আসে? আপনারা কি যে কোনো অ্যাপ্লিকেশন যখন ব্যবহার করেন তার কি সবসময় অ্যাড আসে? তো আজকে আমি কিছু সেটিং দেখিয়ে দেবো আপনাদেরকে। সেই সেটিংগুলি করে নিলে আপনাদের মোবাইলে কোনো প্রকারের অ্যাডের ঝঞ্ঝাট আসবে না। হ্যাঁ বন্ধু, কোনো প্রকার যদি আপনার সিরিয়াল বা যে কিছু জিনিস দেখেন হঠাৎ করে একটা অ্যাড চলে আসে, আপনারা অনেক বিরক্ত হন, ঠিক আছে? তো অবশ্যই এটি দেখতে গেলে কী করতে হবে, অবশ্যই আর জে সূর্য টাচ চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আপনাদের সাথে আমি আছি আর জে সুরজ। এই সেটিংটি ক্লিক করলে কী হবে, আমাদের মোবাইলে কোনো প্রকারের অ্যাড আসবে। সেটিংগুলি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখুন, আমি দেখিয়ে দিতেছি। তো অবশ্যই আপনার মোবাইল সারাটি টেনে নেবেন, সাইডটিতে টেনে দেখতে পাবেন এখানে সেটিং বলে একটি ফিচার পেয়ে যাবেন। সেটিংয়ে টাচ করে দেবেন। সেটিংয়ে টাচ করে দেখতে পাবেন এখানে একটি সার্চ অপশান পেয়ে যাবেন। এখানে জাস্ট সার্চে কি লিখবেন প্রাইভেট ডিএনএ। তো আমি দেখতে পাচ্ছেন আমি লিখে দিচ্ছি, দেখুন প্রাইভেট ডিএনএ। প্রাইভেট ডিএনএ যখন সার্চ করবেন তো আমাদের কাছে কিন্তু এরকম একটা ফিচার চলে আসবে। দেখতে পাচ্ছেন ঠিক বানানটা আমি লিখে দিতেছি এবং একটা ব্লু কালারে আমি লিখে দিতেছি সাইডের স্ক্রিনে। তো আমরা প্রাইভেট ডিএনএ টাচ করে দেবেন। যখন টাচ করে দেবেন আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো যা দেখতে পাবেন প্রাইভেট ডিএনএ, এখানে একটা কন্ট্যাক্ট বলে একটা অপশন পেয়ে যাবেন। তো জাস্ট এটাতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পর আমাদের কাছে দেখতে পাবেন এখানে private D N A provider host name, তো এখানে আমরা ক্লিক করে দেবেন। তো এখানে জাস্ট এটাতে আমাদের আরও অফ থাকতে পারে বা অটোমেটিক থাকতে পারে। তো জাস্ট আপনারা এটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে এখানে কী করবেন, এই জায়গাতে একটা লেখার অপশন থাকবে। তো এখানে লিখতে হবে লিখতে হবে কি D N S ad guard dot com, D N S dot AdGuard dot com. তো আমি সাইডে দেখুন ব্লু কালারে লিখে দিতেছি। এটা লিখে দিয়ে কী করবে, আমরা সেভ করে দেবেন। তো এটা সেভ করে দিলে কী হবে, আপনাদের কোনো প্রকারে মোবাইলে অ্যাড আসবে না, ঠিক আছে? ভিডিওটা যদি আপনাদের একটু উপকার লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন যে ভিডিওটা কেমন লেগেছে। আর কী করবেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম হেল্পফুল ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটা আসতে থাকে। আর তখন ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা হেল্পফুল ভিডিও নিয়ে।